আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো। বান্দা মানুষকে ভয় পায়, বান্দা পুলিশকে ভয় পায়, র্যাবকে ভয় পায়, কিন্তু রব বাহিনীকে ভয় পায় না। দুনিয়ায় সকল কাজ করার সময় চিন্তা করে আমি এই কাজ করলে আমার বিপদ হবে নাকি হবে না, আমি শান্তিতে থাকতে পারবো নাকি অশান্তিতে থাকবো, এগুলো চিন্তা করে। কিন্তু আমার বান্দা সব সময় একটি কথা ভুলে যায় যে আমার বান্দা ইন্তেকাল করার পর যখন কবরে আসবে, কবরে হাসরে ওর কি অবস্থা হবে, আমাকে যে সবকিছু জবাব দিতে হবে। ভালো কাজ করলে আমি পুরস্কার দেব, খারাপ কাজ করলে আমি জাহান্নাম দেব, শাস্তি দেব। সে দুনিয়াবি ক্ষেত্রে চিন্তা করে আমি চুরি করলে ধরা গেলে আমাকে পাবলিক গণধোলাই দেবে, মায়েরকে ভয় পায়, থানায় গেলে পুলিশকে ভয় পায়। কিন্তু সেই বান্দা যদি প্রত্যেকটি কাজ করার সময় চিন্তা করে আমার আল্লাহ আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশের বিপরীত চললে আমাদেরকে আমার আল্লাহ শাস্তি দিবেন, এ কথা ভুলে যাই বিদায় আমি বারবার ঘুরে ঘুরে একটি কথা বলি, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বাস্তব ক্ষেত্রে আমরা আল্লাহকে ভুলে যাই, যখন বিপদে পড়ি তখন আমরা আল্লাহকে স্মরণ করি। সে অন্ধকারের রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে যদি রাস্তার আশেপাশের গাছগাছালিগুলো নড়াচড়া করে, তখন আমাদের একটা ভয় সৃষ্টি হয় যে মনে হয় এতদিন যা দেখি নাই তার সামনে আসতে চলেছে। তখন আমরা তাড়াতাড়ি আয়াতুল কুরসি পড়ে ফেলি, অথবা আযান দিই, অথবা দোয়া দুরূদ পড়া শুরু করি। কিরে, তুমি বাসা থেকে বের হয়েছ, ঘর থেকে বের হয়েছ, তুমি আল্লাহকে স্মরণ করো নাই, অথচ আমার নবী বলেছেন তোমরা ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হও, বের হওয়ার সময় বলবে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। তুমি তখন আমার আল্লাহকে স্মরণ করো নাই, এই রাস্তার পাশে হঠাৎ একটা গাছ নড়াচড়া করতেছে, তুমি আয়াতুল কুরসি পড়া শুরু করে দিয়েছো, কারণ কি? তখন বান্দা বলবে আয়াতুল কুরসি আমি আল্লাহর ভয়ে পড়তেছি না, আল্লাহর বান্দা কিছু আছে তাদের ভয়ে আমি আয়াতুল কুরসি পড়তেছি। মানুষ আল্লাহকে ভয় করে না, কিন্তু আল্লাহর সৃষ্টিকে ভয় করে, বান্দাকে ভয় করে। আল্লাহ বলতেছেন যে বান্দা আমাকে ভয় পায় সে বান্দাকে পুরো সৃষ্টি জগৎ ভয় পায়। আবু জাহেলের একজন সন্তান ছিল, নাম তার ইকরামা। যখন মক্কা বিজয় হবে, মক্কা বিজয় হওয়ার কিছুদিন আগে আবু জাহেলের সন্তান ইকরামা রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন আমার নবীকে দেখলেন, আমার নবীকে জড়াই ধরেছেন, আমার নবীর সাথে খুবই মহাব্বত সহকারে আলিঙ্গন করেছেন, মহাব্বত প্রকাশ করেছেন।
যখন ইকরামা ওনার গোত্রের কাছে গেল, অর্থাৎ কাফেররা তখন বলাবলি করল, আমাদের সর্দার ছিল আপনার বাবা আবু জাহেল, আজকে আপনি যে কাজটি করেছেন এই কাজটি করার কারণে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। তখন ইকরামা বলতেছেন, ঠিক আছে, আমি যখন একটা ভুল করে ফেললাম, আমাদের নিয়ম অনুযায়ী নীতি অনুযায়ী তোমরা আমাকে শাস্তি দাও, যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব। তোমরা আমাকে সমুদ্রের মধ্যে ফেলে দাও, সমস্যা নাই, জঙ্গলে দিয়ে আসো, বাঘ ভাল্লুক খেয়ে ফেলবে, কোনো সমস্যা নাই, তোমাদের শাস্তি আমি মাথা পেতে নেব। তখন কাফের বাহিনী ইকরামার হাত পা বেঁধে লোহিত সাগরে নিক্ষেপ করেছেন। যখন সাগরে নিক্ষেপ করলেন, তাদের উদ্দেশ্য ছিল ইকরামাকে বড় বড় মাছ, ভয়ঙ্কর প্রাণীগুলো ইকরামাকে খেয়ে ফেলবে। দেখা গেল ইকরামার হাত পা বাঁধা, কিন্তু সেই ইকরামা মৃত সাগরের মধ্যে যেভাবে মানুষ নামলে ডুবে না, ভেসে থাকে, লোহিত সাগরের মধ্যেও ইকরামা পানির উপর ভাসতেছে। কাফেররা দূর থেকে তাকাই রইলেন, কিরে ইকরামার হাত পা বাঁধা, সাঁতার কাটতে পারবে না, সে পানির উপর ভাসতেছে কেন, তার কারণ কি? তারা দূর থেকে তাকিয়ে আছেন। এদিকে চতুর্পাশে বড় বড় মাছ ইকরামার সামনে হাজির ইকরামাকে খেয়ে ফেলার জন্য, আর এদিকে কাফের সম্প্রদায় আনন্দ প্রকাশ করতেছে। ইকরামার চতুর্পাশে বড় বড় মাছ, বড় বড় প্রাণী দীর্ঘক্ষণ ইকরামার দিকে তাকিয়ে রইলেন। ইকরামা বলতেছেন, হে মাছ সম্প্রদায়, আমি যে অন্যায় করেছি আমাদের ধর্মের রীতি অনুযায়ী আমাকে শাস্তি দেওয়া হয়েছে, তোমরা আমাকে খেয়ে ফেলো, কারণ তারা যেভাবে আমাকে অপমান করতেছে সেই অপমান আর সহ্য হচ্ছে না, আমাকে তোমরা মেরে ফেললে অন্তত পক্ষে এই অপমান থেকে বাঁচতে পারবো। তখন মাছদের মধ্য থেকে একটি মাছ বলতেছেন, হে ইকরামা, আপনি যে কাজ করেছেন আপনাকে পানির কোনো মাছ খেতে পারবে না। বললেন কেন? মাছরা বলতেছেন, আপনি কি করে এসেছেন? আপনার শরীর থেকে আমার দয়াল নবীর সুঘ্রাণ বের হচ্ছে, আপনি এমন কি কাজ করেছেন আপনার শরীর থেকে আমার নবীর সুঘ্রাণ বের হচ্ছে, যার ফলে আমরা আপনাকে খেতে পারতেছি না। যার শরীর দিয়ে নবীর ঘ্রাণ আসে তাকে কেমনে খাবো? তখন ইকরামা বলতেছেন, আমি আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসতাম, ভালোবাসার কারণে একবার আমি আলিঙ্গন করেছি, বিদায় আমার শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছে। মাছরা বলতেছেন, আমরা আপনাকে খেতে পারবো না। এরপরে আরেকটি মাছ ইকরামাকে মুখের মধ্যে নিয়ে একেবারে ফুলের মধ্যে নিক্ষেপ করেছেন। ইকরামা পানি থেকে উপরে উঠে গেলেন, মাছে ওনাকে খাইতে পারে নাই। এই দৃশ্য দেখে কাফেররা বলতেছেন, তোমাকে পানিতে ফেললাম, তুমি পানিতে মরো নাই, মাছে খাই নাই, তোমাকে তো শাস্তি পেতে হবে। তখন তারা আবার সিদ্ধান্ত নিল, চলো আমরা ওকে জঙ্গলের গভীর জঙ্গলে রেখে আসবো, যাতে ইকরামাকে বাঘ, ভাল্লুক, সিংহ, হিংস্র প্রাণীগুলো টুকরো টুকরো করে ছিন্ন বিচ্ছিন্ন করে খেয়ে ফেলে। ইকরামা বললেন, কোনো সমস্যা নাই, তোমরা যে শাস্তি আমাকে দিবা আমি সেই শাস্তি মাথা পেতে নিব। ইকরামাকে হাত পা বেঁধে আবার নিয়ে গেলেন জঙ্গলের মাঝখানে, যেখানে বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী রয়েছে। ওকে রেখে কাফের সম্প্রদায় চলে আসলেন। কিছুক্ষণ পর দেখলেন ইকরামা বলতেছেন, আমার চতুর্পাশে আমাকে খাওয়ার জন্য বড় বড় গর্জন দিয়ে দিয়ে বাঘ, ভাল্লুক, সিংহ সবাই আমার চতুর্পাশে ঘোরাঘুরি করতেছেন, কিছুক্ষণ পর আমাকে খেয়ে ফেলবে। আমি অপেক্ষা করলাম, হয়তো আজকে আমার জীবন শেষ। দেখলাম দীর্ঘক্ষণ হয়ে গেল, কোনো প্রাণী আমাকে খাওয়ার জন্য আসতেছে না। তখন ইকরামা বলতেছে, আমি প্রাণীদেরকে বললাম, হে বাঘ, ভাল্লুক, হিংস্র প্রাণী সম্প্রদায়, তোমরা আমাকে খাচ্ছ না কেন? তখন একটা সিংহ মানুষের মতো কথা বলা শুরু করে দিলেন। সেই সিংহ বলতেছেন, হুজুর, আপনি এমন কি কাজ করেছেন যার কারণে আপনার শরীর দিয়ে আমার নবীর সুঘ্রাণ বের হচ্ছে, যার ফলে আমরা আপনাকে খেতে পারতেছি না, আপনি এমন কি কাজ করেছেন? তখন ইকরামা বললেন, আমি কোনো কাজ করি নাই, আমি নবীকে মহাব্বত করতাম বিদায় আমি আমার নবীকে একটু জড়িয়ে ধরলাম, নবীর সাথে আলিঙ্গন করলাম, নবীর শরীরের সাথে আমার শরীর একটু স্পর্শ হয়েছে। তখন ওই সিংহ বলতেছেন, হুজুর, সমস্যা তো এখানে, আপনি আপনার নবীর সাথে একটু মিলিত হয়েছেন বিদায় আপনার শরীর থেকে যে সুঘ্রাণ বের হচ্ছে আমার নবীর সুঘ্রাণ, এই সুঘ্রাণের কারণে আমরা আপনাকে খেতে পারবো না, আপনি নিরাপদ হয়ে গেলেন। প্রাণীগুলো ওনাকে খাই নাই, বরং সিংহ এবং বাঘ তাদের দাঁত দিয়ে ইকরামার হাতের মধ্যে যে রশি দিয়ে বাঁধা হয়েছে, পায়ের মধ্যে যে বাঁধা হয়েছে, সে হাত পায়ের বন্ধনগুলো খুলে দিলেন। ইকরামা মুক্ত হয়ে গেল। ইকরামা বলতেছেন, আমি এখনো ঈমান আনি নাই, শুধুমাত্র এক আমি রাস্তার মধ্যে নবীকে দেখলাম বিদায় নবীকে একটু জড়াই ধরলাম, আলিঙ্গন করলাম। আলিঙ্গন করার কারণে যদি কোনো বাঘ, সিংহ, এমনকি সমুদ্রের হিংস্র মাছগুলো পর্যন্ত যদি আমাকে না খেয়ে আমাকে সসম্মানে নিরাপদ করে দেয়, সেখানে যদি আমি আমার নবীর উপর ঈমান আনতে পারি, তাহলে শুধু দুনিয়ার মধ্যে নয়, কবরের ভিতরে এমনকি জাহান্নাম থেকে পর্যন্ত আমি মুক্তি পেয়ে যাব।